ওম ত্রাম্বকম এজামাহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বা রুক্মেব বন্ধনায় মৃত্যুমুখী মাম্বিতা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মহাদেবের কৃপায় এবং দেবদেবীর কৃপায় আপনারা অনেকটাই ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন কাটাচ্ছেন আজকের এই ভিডিওটির মূল সাপক্ষে অর্থাৎ মূল ভিডিওটির মূল বক্তব্য সাপেক্ষে আমরা আলোচনা করব আজকের বার এবং আজকের যোগ এবং আজকের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি ফলাফল সম্পর্কে তো সেহেতু আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে সোমবার কাল পুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিম না করে সম্পূর্ণরূপে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন অনেকটাই উপকৃত হবেন এবং আশা করছি আপনাদের মনোগত অনেকটাই অনেক তত্ত্ব কিন্তু হয়ে উঠবে আজকের এই ভিডিওটির প্রত্যেকটা তত্ত্ব পাশাপাশি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন আপনাদের মনের বাসনা একান্ত পূর্ণ হবে জীবনের বহিনে আপনারা অভ্যন্তরীণে অনেকটাই সাফলের ইঙ্গিত আপনারা পেতে পারবেন তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা এবং পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে বব করণ এবং ঠিক আগামী সময়কালে অর্থাৎ পুরোপুরি রাত্রি বেজে মিনিট সেকেন্ডে কিন্তু বালব পরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শুভ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্যগণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের দিনে এবং আজকের এই যুগের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকেলে চারটা বেজে চৌত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্র আস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের এই বিরল যোগের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং দশ সেকেন্ড অব্দি তোমলতা বন্ধুরাই যে দুষ্ট সময়কাল এই সময়কালটিকে অনুকৃহীত করে আপনার বৃত্তান্ত সাবধানতা তথা সচেতনতা পরিকৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট এক সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশির সম্পর্কে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন খুব একটা সুখ বা ভালোভাবে কাটবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠা পড়া লেগে থাকবে পরিবারে আসা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন আপনারা বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণে বা কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবে কোনো কারণে আপনাদের মনে অনুতাপ বোধ কাজ করতে পারে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সঞ্চয় বা বিশেষ করে মনে কিছু কিছু ভাবনা কাজ করবে বিশেষ এক ভাবনা কাজ করবে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিশেষত বিদেশে বা কোনো বন্ধুর জন্য আপনাদের বিশেষ করে বন্ধু যারা বিদেশে রয়েছে তাদের জন্য কিন্তু আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে ঝামেলা কিংবা কোনো কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করে উঠতে পারবেন তবে সমালোচনার সম্মুখীন হতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপনারা আপন মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয়ে থাকে বাড়তি খরচ আজকে কিছুটা বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগ্যতা বা ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তাই অবশ্যই আপনার আপনারা একটু বুঝে শুনে খরচ বা খরচাপাতি করার চেষ্টা করবেন আজকের দিনে অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যম বা মাধ্যমে কিছু অর্থ আসতে পারে আপনাদের বিশেষ করে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকে বাঁচতে পারবেন কোন শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন বা সুসমতা বজায় রাখবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনার পক্ষে খুব একটা ভালো হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেকটাই বেশ উত্তম ভাবে কাটতে চলেছে ব্যবসায়ীরাও কিন্তু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজকের দিনে চাকরিজীবী বা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা শিক্ষক ইত্যাদি রয়েছেন ইত্যাদি কর্মসূচির সঙ্গে কার্যালয়ের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী সম্পন্ন বা আগ্রহী গুণ সম্পন্ন মানুষজন রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণা মূলক বিষয় থেকে সাবধান থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয়ম বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশি অনুকূল থাকতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখার জন্য সময়টা বেশ দুর্দান্ত কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও কিন্তু সময়টা অনেকটাই ভালো হবে আজকের দিনটি উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান আপনাদের জন্য বিশেষ করে অবসান আজকে কিন্তু ঘটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক এবং পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে আজকের দিনটিতে কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং আঠারো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে মিনিট তথা সেকেন্ড থেকে বেজে মিনিট তথা এগারো সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে অশুভ সময় হচ্ছে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে বিশেষ করে ছটা বেজে সাঁত্রিশ মিনিট এবং ছাপান্ন সেকেন্ড অবধি অর্থাৎ এই অশুভ সময়টিকে ভিত্তি করে বন্ধুরা আপনারা কোনো রকম কোনো আজকের শুভ কাজ আপনারা করবেন না এই সময়টিকে অব্যাহত করে বাদবাকি সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক ওম নমঃ শিবায়